দুপুরবেলাতে না খাওয়া দাওয়া করে দুজনে মিলেই বেরিয়ে পড়েছি। টোটো চেপে চলে এসেছি কলোনি মোড়ে, কারণ আমরা এবার থেকে 1 তারিখ থেকে মানে 1 জানুয়ারি 2024 থেকে এখানেই থাকবো যেখানে যাচ্ছি। তো সেই জন্য বাড়ি হঠাৎ করে ফোন করলো আসার জন্য, তো আমরা দুজনে মিলে সেই জন্য বেরিয়ে পড়েছি, এখানে চলে এসেছি। তো এই যে দেখো আমাদের এখন নতুন গন্তব্যস্থল মানে থাকার জায়গা হলো এইটা। তো এখানে আমরা আসলাম, এই যে সামনে একটা ফুল গাছ রয়েছে, কি সুন্দর দেখো। এই ফুল গাছটা কিন্তু আমি এমনি চাইছিলাম একটা ফুল গাছ এরকম ধরনের, তো একদম পুরো আমার মতের সাথে মিলে গেছে, খুব ভালো লাগছে। তোমাদেরকে ভেতরটা পরে দেখাবো, আগে জিনিসপত্র আমি গোছাই তারপরে।
গুড ইভিনিং বন্ধুরা, এই যে তোমাদের দাদা আর আমি বেরিয়েছি, কিন্তু কাজীপাড়া যাচ্ছি।
দেখে বোঝা যাচ্ছে ঠান্ডা পড়েছে,
ঠান্ডা আমাকে দেখে মনে হচ্ছে না, সত্যি আমার কিন্তু খুবই ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছে। তো আমি এই জন্য টুপি মাথায় পরে নিয়েছি। তোমাদের দাদা স্টাইল, টুপি পরবে না, এই যে দেখে মনে হচ্ছে, ঠিক আছে, এই জন্য আমি টুপি পরেছি, পরেনি ওর ব্যাপার, আমার তো শীত করছে।
দেখে মনে হচ্ছে ঠান্ডা লেগেছে, ঠান্ডা পড়েছে।
চলো আমরা কি খেতে যাচ্ছি সেটা দেখাবো তোমাদের। এটা হলো কাজীপাড়া বাজার,
তো এই দেখো বন্ধুরা, আমরা কাজীপাড়া বাজারে চলে এসেছি। এটা হলো কাজীপাড়া বাজার, জানি না তোমরা কে কে চেনো, বারাসাতের এই দিকটাতে কাজীপাড়া বাজার, টাকি রোড ধরে আসলে।
অনেকেই চেনে।
তো এই দেখো আমরা মেন রোডে উঠে গেছি। তো আমরা কিন্তু আজকে কোথায় যাচ্ছি, আগের দিন এসেছিলাম, কিন্তু কি বলতো একটা জিনিস খেতে যাচ্ছি যেটা আমি অনেক দিন ধরে খাই কিন্তু বহুদিন আসা হয় না। তো সেখানে তোমাদের দাদাকে নিয়ে বলছি চলো বার্মিজো খাবার, এটা তো দারুণ লাগে আমার কাছে খেতে। তোমাদের দাদার কেমন লাগবে জানি না, ও তো টকটক খাবার অতটা পছন্দ করে না। তো এই যে দেখো মেন রোড দিয়ে, আর চারিদিকে দেখো যেহেতু 25শে ডিসেম্বর আগামীকাল, তার জন্য চারিদিকে শুধু কেক বিক্রি হচ্ছে। 25শে ডিসেম্বরের বিভিন্ন ক্রিসমাস ট্রি, তারপরে তোমার মেরি ক্রিসমাসের হচ্ছে তোমার সান্তা, এ সমস্ত সব ভর্তি এদিকে চারিদিকে। তো বেশ সুন্দরই কিন্তু লাগে। আমরা যখন ছোট ছিলাম আমাদের সময় কিন্তু এরকমভাবে তো আর ক্রিসমাস পালন হতো না। 25শে ডিসেম্বর বড়দিন হিসাবে ঠিক আছে, একটা আমাদের একটা ছুটি প্রাপ্য হতো স্কুল থেকে, কিন্তু তাই বলে এখন যেমন জাঁকজমক হয়, মানে আমরা
খাবো বলে বসে পড়েছি। তোমার কি বক্তব্য?
খেতে বসে আছি এখন, পেটে শুয়ে শুয়ে গল্প করছি। এটাই বক্তব্য।
সারাদিন খাই খাই করছে, খাই খাই, খেয়ে খেয়ে হচ্ছে না সকাল থেকে রাত অবধি। বার্মিজো খাবার স্বাদ, সব দাম এখানে দেওয়া আছে, মেনুটা দেখে নাও। এই তো,
ঠান্ডা হয়ে গেল।
হ্যাঁ নিয়ে যাবো, প্যাকেট করে দিতে বললো, ঠিক আছে। এই হলো ভেতরটা, এখানে বসে আমরা খাবো। আমরা বসে বসে বড় হচ্ছি, অনেক খিদে পেয়েছে আমাদের, এখনো দিয়ে যাচ্ছে না আমাদের, অনেক খিদে পেয়েছে, অনেক অনেক, তাই তো বসে বসে আছি।
একদম।
আবার চলে এসেছে।
খাবারটা দেখা মাত্র আমি এত আনন্দ পেয়েছি না, তোমাদের কি বলবো, অনেকদিন বাদে দেখলাম। আর এই যে ভিনিগারটা এর মধ্যে দিয়ে যে গরম গরম দেখো ধোঁয়া উঠছে, গরম গরম স্যুপ, আর দেখো মাথা খারাপ হয়ে গেছে আমার, কোথায় বোতলে মাথায় ফুটো করা আছে সেখান থেকে না ঢেলে বোতলের ঢাকনিই খুলে ফেলছিলাম। তো এই যে গরম গরম স্যুপটা যে দিয়েছে না, এটা গালে দিলে একদম মন ভরে যায়। জানি না তোমাদের দাদার কেমন লাগবে, কারণ ও টক খুব একটা পছন্দ করে না, তবে আমার জন্য খেয়েই নেবে, বুঝেছো তো। আর ভালো বলবে, খারাপ বলবে না, বুঝেছো। জানে আমি যদি মন খারাপ করি তো সেই জন্য ভালো তো বলবেই খেয়ে। তো এই যে খাওয়া স্টার্ট করে দিলাম, উফ যা সুন্দর টেস্টি হয়েছে না।
আমার নাম
আর দাদু তো বহুদিন ধরে, আজকে ধরো প্রায় 20 বছর ধরে দাদুর এখানে, তাও আমার মাঝে ধরো 6-7 বছর তো আসাই হয়নি, মানে বাটি অনেক দিন, মানে 6-7 বছর এরকমই চলছে। তাহলে একটা পছন্দের খাবার 6-7 বছর আমি খাই না, বুঝতে পারছো তোমরা তাহলে আমার পরিস্থিতিটা কি। তো খাবারটা দেখে তো আমার মন পুরো প্রাণ একদম গার্ডেন গার্ডেন হয়ে গেছে, বুঝেছো। তোমরা পারলে একসময় এসে এখানে কিন্তু দাদুর দোকান থেকে খাবারটা খেয়ে যেও, কাজীপাড়াতে কিন্তু আমাদের টাকি রোড ধরে একদম চলে আসবে কাজীপাড়া, যেখানে একটা বড় শিরিষ গাছ আছে, ওখান থেকে নেমে যাবে, নেমে গেলেই তুমি দেখতে পারবে যে এখানে এই বার্মিজ খাবারটা পাওয়া যায় সুস্বাদু।
এর মধ্যে আছে আলু, পাঁপড়, ডিম আর হচ্ছে স্যুপ, তার মধ্যে ছোলাও আছে, এই যে ছোলা, ভিনিগার দিয়ে, এটার মধ্যে ভিনিগার আছে, ভিনিগার দিয়ে পুরো সেই লাগে।
ভিনিগার দিয়ে
সবজি বাজার দেখাও দেখাও, এই যে এখন রান্না করে খাওয়াবো।
হ্যাঁ একটু লাগিয়ে
মিউজিকটা চেঞ্জ করেছে, আগে অন্য মিউজিক একটা ছিল, আমার ছেলের ছিল।
এই গাড়িগুলো খুব ভালো।
দাঁড় করিয়ে দেবো। হ্যাঁ ভিডিও করবেন কি?
ডান্স বাংলা ডান্সে।
যে নতুন গেট করেছে, দুই পাশে দুই সিংহ লায়ন বসে আছে।
ও বারাসাত যোগাশ্রম থেকে করেছে, ওই যে ওইটা এন্ট্রিটা করেছে বারাসাত যোগাশ্রম।
ও আচ্ছা, সব নতুন নতুন লাগছে।
ওই যে প্রোগ্রাম আছে না, ওই উপলক্ষে, বুঝলে তো।
কেনাকাটা টাটা করে আমরা এখন বাড়ি যাচ্ছি।
টুপি পরিয়ে দিয়েছে আমাকে, টুপি, এই আমার টুপি পরিয়ে দিয়েছে, সব করে এবার টুপি পরিয়ে দিয়েছে লাস্টে, বুঝেছে?
আর এই যে তোমাদের দাদাকে টুপি পরিয়ে দিয়েছি। ঠান্ডা লাগে না? ঠান্ডা কিন্তু আকাশ থেকে কুয়াশা পড়ছে, ভালোই বলো। ঠান্ডা লেগে গেলে তখন কি হবে?
টুপি পরিয়ে এবার নিয়ে যাচ্ছে, টুপি পরিয়ে।
এখন স্টাইল করার বয়স আমাদের, এখন এইসব ঠান্ডাতে
তো স্টাইল করা সারা জীবনই বয়স, বয়সটা কি? বয়স একটা সংখ্যা মাত্র।
কি ডায়লগ, বয়স নাকি সংখ্যা মাত্র বলো। পার্সগুলো কমজোরি হয়ে যাচ্ছে না শরীরে শরীরে ভেতরে।
কিসের পার্স কমজোরি? আমি এখনো 21 বছরের যুবক।
ওরে বাবা, 21 বছর বয়স নাকি এখনো? কি বলে কি বলে, এই হলো ব্যাপার।